মানুষের শুধু গীবত করছেন, মানুষের শুধু বদনাম করছেন। আমার বেড়া মানুষের বদনাম কইরা তুমি অযথা কথাগুলো কইরা গীবত কইরা আমার বেড়া গুনাহ কামাইছো, মিথ্যা কথা কইয়া কইয়া গুনাহ কামাইছো। এই জন্য হাসরের ময়দানে কঠিন মুসিবতের কালে এই জবানটা আল্লাহ বন্ধ করে দিবে। আমার ভাইয়েরা, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে আমার ভাইয়েরা, এই আয়াতের তাফসীরের মধ্যে আসছে দুনিয়ার জমিনে যেই ব্যক্তি এই আয়াতের এই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নারে তাকবীর, নারে তাকবীর, বিশেষ বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন মাহফিল কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। আল্লাহু আকবার।
আমার ভাইরা, তাহলে আমরা এই সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতের মধ্যে এবং আঠাশ নম্বর আয়াতের মধ্যে কি জানলাম, কি বুঝলাম, কি শিখলাম? এই আয়াত আমাদেরকে কি শিক্ষা দিলেন, কি জানিয়ে দিলেন? পৃথিবীতে যারা আমার ভাইরা ভালো মানুষ মাদ্রাসাতে তৈরি হয়, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা মাদ্রাসাটি হচ্ছে আমার ভাইরা এলেম শিক্ষা দেওয়ার একটা কারিগর, একটা ফ্যাক্টরি, জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আমার প্রিয় উস্তাদ মাওলানা Abdul Kaium Nory সাহেব আমাদের আপনাদের এলাকাতে মাদ্রাসা কারামতি আব্বাসিয়া নুরিয়া ইন্টারন্যাশনাল মাদ্রাসা আমার ভাইরা চালু করেছেন। এই মাদ্রাসা আমাদের দরকার আছে কি নাই? আওয়াজ বলেন, দরকার আছে কি নাই? এই মাদ্রাসাটা কিয়ামত পর্যন্ত জারি থাকুক, আমরা চাই কি চাই না? আওয়াজ বলেন, চাই কি চাই না? এই মাদ্রাসা আমার ভাইয়েরা আমাদেরকে কোথায় নিয়ে যাবে? আল্লাহর জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য কবি কবির ভাষা বলেছেন, দিন কি सूरज डूबता ही है तुम लोगों को सामने, हाय हाय दिन की सूरज डूबता ही है तुम लोगों को सामने।